দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছবে বাংলার ঘরে ঘরে, জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিকভাবে এর দায়িত্বও দিয়ে দিয়েছিলেন তিনি। যদিও বিরোধী দলের মত ছিল এই সবই নাকি ভাওতা, পাড়ার দোকানের মিষ্টি নাকি আসবে আম জনতার ঘরে। সেই সমস্ত বঞ্চনার জবাব দিল সরকার। শুরু হলো প্রসাদ বিতরণের কাজ। জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ এবং প্রভু জগন্নাথ দেবের ছবি বাংলার মানুষকে পৌঁছে দিতে বদ্ধপরিকর রাজ্য সরকার। সমস্ত রেশন ডিলারের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটি ঘরে পৌঁছে যাচ্ছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। একটি করে বাস্ক প্রতি পরিবার পিছু দেওয়া হবে। এ মহাপ্রসাদের বাস্কে থাকছে একটি প্যারা, গজা এবং প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ ও মন্দিরের ছবি। বুধবার সকাল থেকেই বিভিন্ন রেশন ডিলারের কাছে পৌঁছে যাচ্ছে প্রভু জগন্নাথের মহাপ্রসাদ এবং সেই রেশন ডিলাররা পরিবার পিছু একটি করে মহাপ্রসাদের বাস্ক বিতরণ করছেন রেশন দোকান থেকেই। আগামী রথযাত্রার মধ্যে রাজ্যের সর্বত্র সাধারণ মানুষের কাছে পৌঁছবে এই মহাপ্রসাদ, এমনটাই জানাচ্ছেন রেশন ডিলাররা। তবে অন্য ধর্মের মানুষ এই প্রসাদ নিতে পারবেন কিনা সেই প্রসঙ্গে তারা জানিয়েছেন, রাজ্য সরকার বলেছে যাদের ইচ্ছে আছে প্রসাদ গ্রহণ করার তারা অবশ্যই গ্রহণ করবে, এক্ষেত্রে কাউকে জোর করে প্রসাদ দেওয়া হবে না। যদিও এই কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তারা জানাচ্ছেন, বেশ কিছুজন মানুষ যারা প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে পুরীতে যেতে পারেন না, তাদের জন্য দীঘায় করা হয়েছে জগন্নাথ মন্দির। কিন্তু এমনও কিছু মানুষ রয়েছেন যারা শারীরিকভাবে সক্ষম এবং বৃদ্ধ কিংবা পয়সার অভাবে দীঘায় যেতে পারবেন না। তাই তাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক হয়ে রাজ্যের প্রত্যেকটি ঘরে প্রভু জগন্নাথের এই মহাপ্রসাদ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। High news network.